ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। সেটা হচ্ছে এই স্যান্ডুর কালকে লাইভে হঠাৎ করে যেটা বুঝতে পারলাম যে মারুকে নিয়ে এদের যে কত মনের মধ্যে হিংসা, একটা পুরুষ মানুষের মধ্যেও সেটা বুঝতে পারা গেল। দালালের মতো এত খতরনাক, বিশ্বাসঘাতক, একটা কাল সাপ, ভয়ানক, হিংস্র। এতগুলো কথা কেন বলছি কারোর অজানা নয়। প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটা নারীকে সোশ্যাল মিডিয়ার ভরা বাজারে ভারবালি বিক্রি করে গেছে, দিনের পর দিন তাকে উলঙ্গ করে গেছে। বাড়ির বড় গুরুজন, বয়স্ক, মাঝবয়স্ক, ছোট বাচ্চা কাউকে বাদ দেয়নি। একটা ছোট বাচ্চার জন্ম পরিচয় নিয়ে পর্যন্ত প্রশ্ন তুলেছে, যেখানে সে নিজে কিন্তু মা হতে পারেনি, তারপরেও এত নোংরামির কাজ করেছে, যার জন্য বাড়িতে কেসের নোটিশ পর্যন্ত সব থেকে বেশি গেছে এর বাড়িতে। তারপরেও কিন্তু এর মতো নোংরা একটা মানসিকতার মানুষকে নিয়ে স্যান্ডু ম্যান্ডু বিরাট বাড়াবাড়ি দেখাচ্ছে, পাবলিকের সামনে বড় মনের পরিচয় দেখাচ্ছে, অথচ দালালকে ঘরে তুলছে, সেটা বড় মনের পরিচয় স্যান্ডুর। অথচ স্যান্ডু নিজের স্ত্রীকে সোশ্যাল মিডিয়া বিক্রি করতে একটা বারও ভাবছে না। নিজের স্ত্রীর বেলায় যে নিজের স্ত্রীকে সন্দেহ করে এবং তাকে বিশ্বাস কোনোদিন করতে পারবে না, সেই কথাটা নাকি একটা পুরুষ হয়ে চিৎকার করে বলছে। অথচ মারুর সঙ্গে মারুকে আমরা কোনোদিন সোশ্যাল মিডিয়ায় কোনোভাবে কারুর কাছে বলতে দেখিনি, কোনো রেকর্ডিং শুনতে দেখিনি, বা ম্যান্ডুকে নিয়ে কোনো নোংরা কথা বলতে শুনিনি, বা কোনোভাবে কোনো নোংরামি করতে দেখিনি, যেখানে স্যান্ডু মুন্ডুকে এই মারু বিক্রি করছে এবং মারুর বর বিক্রি করছে, বা এরা কোনো নোংরা কথা বলে বেড়াচ্ছে। যদি কোনোদিন দেখতে পাই অবশ্যই এদের নিয়েও সমালোচনা হবে। কিন্তু আজকে এই যে মারুর বর অনুপম, যথেষ্ট ভদ্র একটা পরিশ্রমী ছেলে, অ্যাটলিস্ট তার বউকে কেয়ার করে। অতীত প্রত্যেকটা মানুষের থাকে, অতীতকে কারোর খোঁড়ার দরকার হয় না। বিয়ের আগে অনেক মেয়ের প্রেম পীড়িত থাকে, অনেক মেয়ের বয়ফ্রেন্ড থাকে, অনেক ছেলের গার্লফ্রেন্ড থাকে, তাদের অনেক কিছু ঘটনা থাকে। কত ছেলে ডিভোর্সি হয়, কত মেয়ে ডিভোর্সি হয়, তারপরেও তারা বাঁচার অধিকার থাকে না? সকলের থাকে, প্রত্যেকের বাঁচার অধিকার আছে। কিন্তু সেখানে অনুপম স্বামী হয়ে তার স্ত্রীকে বিয়ের পর আগলে রেখেছে, খারাপ সংস্পর্শ থেকে তাকে সরিয়ে রেখেছে। এই যে দালালকে অ্যালাউ করেছে, আজকে দালালের ফুটানি কোথায়, জ্বলনটা কোথায়? মারু পাত্তা দেয়নি বলে দালালকে, মারু সংসারে দালালকে মারু ঢুকতে দেয়নি। কেন? মারু অনুপম জানে যে তাদের সুখের সংসারে আগুন জ্বালিয়ে দেবে, ঠিক যেভাবে ম্যান্ডু সুন্ডু সংসারে আগুন জ্বালিয়েছে। আমি জানি না এই সুন্ডু কি চাপে পড়ে কোনোভাবে এইকে মেনে নিচ্ছে। যদি তাই না হতো তাহলে সঞ্জয়দা যখন লাইভ করছে, যখন এই দালালকে ঠুকছে, বা আমরা এখন সবাই দালালকে ঠুকছি, এত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে এই স্যান্ডুর এত ক্লু দিয়ে বেড়ানোই বা কেন?
কেন যে বেশ করে দাও, এই দেখো এখানে এই দেখা গেছে, এখানে ওই দেখা গেছে। কিন্তু আমরা তো দেখেছি সুন্ডু ঘরে নিয়ে এসে হাইলাইট করছে, নিমন্ত্রণ করছে, তার মানে কি একটা ভালো সম্পর্ক এটা দেখাচ্ছে পাবলিকের কাছে, অথচ কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে ধোনাচ্ছে, তাই তো? অথচ মারুকে মেনে নিতে এবং মারুর প্রতি যথেষ্ট এদের রীতিমতো ঈর্ষা। আমাদের মুন্ডুরানি তো প্রত্যেকটা ব্লগিংয়ে প্রত্যেকটা ব্লগের ইয়েতেই ঠোকে মারুকে, তা কিন্তু তারপরেও কিন্তু এই অনুপম আর মারু সুন্দরভাবে সংসার করছে। এদের কিন্তু সত্যি প্রচুর রিস্ক আছে, কারণ একটা সুন্দর সংসার, একটা স্বামী স্ত্রীর বন্ডিং, ভালোবাসা, কেয়ার এবং এই সোশ্যাল মিডিয়ায় এত মানুষের ভালোবাসা পাওয়া, চ্যানেল তত্তর করে এগিয়ে যাওয়া এবং সুন্দর ঝকঝকে তকতকে ব্লগিং উইদাউট কন্ট্রোভার্সি, এটা দেওয়া কিন্তু মুখের কথা নয়। পা ধরে নিচে টানার মানুষের সংখ্যার কিন্তু এই যুগে অভাব নেই। তারপরেও কিন্তু মারু আর অনুপম সুন্দরভাবে ভিডিও দিয়ে যাচ্ছে। এই অনুপম ছেলেটিকে আমার ভালো লাগে এই কারণে যে বলে না যে একটা উপযুক্ত একে ভাই বলা যায়, মানে কি, মানে ভাই, মানে আমরা এরকমই ভাবি যে আমাদের মায়ের পেটের ভাই হোক, আমাদের স্বামী হোক, যেই হোক, এরকম পরিশ্রমী হবে, একটা নারী চায়। মারু তো ব্লগিং করে, পারলে পারতো না মারুর টাকায় বসে বসে খেতে ব্লগিংয়ের টাকায়, কিন্তু ব্লগিং চ্যানেলটা মারুর, যেহেতু স্বামী স্ত্রী দুজনে সুন্দরভাবে ইকুয়ালি সুন্দরভাবে দুজনে দারুণভাবে মেনটেন করে ব্লগিং দিচ্ছে সুন্দরভাবে, অথচ সকালবেলা উঠছে, বউকে চা করে দিচ্ছে, এটা একটা স্ত্রীর পাওনা। একটা স্বামী চা করে আনা, সুন্দরভাবে কেয়ার করা, এগুলো সব স্ত্রীর কপালে জোটে না। এগুলোকে বলে ভালোবাসা। এই ভালোবাসার অ্যাকচুয়াল মিনিং এটা নয় যে সবার সামনে দাঁড়িয়ে কপালে চুমু দিতে হবে, এই বুকের ওপর মাথাটা দিয়ে দিতে হবে, বুকে মাথা দিয়ে এরকম করে শুতে হবে, এই হাত ধরে একবারে তিরিং তিরিং করে লাফাতে হবে, এর মানে ভালোবাসা নয়। ওগুলোকে বালুবাসা বলে, ঠিক আছে? লোক দেখানো পীড়িত, আলগা পীড়িত বলে ওগুলোকে, খোকলা প্রেম বলে, ঠিক আছে? স্বামীর যেটা মানে বাস্তব জীবনে স্বামী স্ত্রীকে সম্মান করবে, ভালোবাসবে, দুজনের সুন্দর সংসার হবে, একে অপরের টেক কেয়ার করবে, স্বামী স্ত্রীকে বেঁধে রাখবে, ঘিরে রাখবে ভালোবাসার মানে বন্ধনে সুন্দরভাবে। এই তো মারু ভিডিওতে বারবার বলে যে আমরা একা থাকলে দুজনে যখন ক্যামেরা ধরি না, তখন কিন্তু ব্লগিংয়ের বাইরে আমরা কি করি, দুজনে মিলে এত হাসি ঠাট্টা, নিজেদের মধ্যে ইয়ার্কি খেলা, মানে ওই বাচ্চাদের মতো ওরা করে। সত্যি এটা সুন্দর দরকার প্রত্যেকটা সম্পর্ককে রাখার জন্য। সব জিনিসটা সবসময় ক্যামেরাবন্দি হয় না, সোশ্যাল মিডিয়া করতে নেই, যেখানে সোশ্যাল মিডিয়া করতে যাবে সেগুলো লোক দেখানো হয়ে যাবে। নিজেদের সময় দিতে হয়, নিজের সম্পর্ককে সময় দিতে হয়। আমার খুব ভালো লাগে। এই সব থেকে বড় হচ্ছে অনুপম একটা মারুর বর হচ্ছে একটা পরিশ্রমী ছেলে।
পরিশ্রমী ছেলে, তার নিজের কাজের জায়গাটাকে প্রায়োরিটি দিয়েছে, তার তিল তিল করে গড়ে থাকা দোকান তাকে আরও বড় করার চান্স নিয়েছে। হ্যাঁ, ওরা পালিয়ে বিয়ে করেছে, একটা সময় নিয়েছে যে সময় ও দোকানে যেতে পারতো না, কিন্তু যখনই বসে না বসে থেকে ও কিন্তু বেরিয়ে পড়তো রিপেয়ারিংয়ের কাজে, জিনিসপত্র নিয়ে আসা, বাড়িতে রিপেয়ার করা, অন্য দোকান থেকে অর্ডার নেওয়া, সমস্ত কিছু করেছে, লোকের বাড়ি গিয়েও কাজ করেছে। কিন্তু যেই সম্পর্ক ঠিক হয়ে গেল, নিজের দোকানটা পেয়ে গেল, মন প্রাণ দিয়ে নিজের দোকানে খেটে চলেছে, নিজের স্ত্রীকে খেয়াল রাখা, নিজের পরিবারকে সুন্দর রাখা এবং সুন্দর সুন্দর ব্লগিং উপহার দেওয়া উইদাউট কন্ট্রোভার্সি সব থেকে বড় জিনিস। কারণ বারবার বলছি না, এই দালাল এদের জ্বলনই হচ্ছে মারুকে নিয়ে। কেন হবে না? আজকালকার দিনে চ্যানেল বড় হওয়া এবং ভিউজ এবং এত মানুষের ভালোবাসা পাওয়া, ভাই মানুষ অতীত দেখে না, মানুষ দেখতে চায় ঝকঝকে তকতকে সুন্দর ব্লগিং, তাই তো? কিন্তু বারবার এই সুন্ডু বারবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে যোগ দিয়ে বারবার একটা করে কন্ট্রোভার্সি ক্রিয়েট করছে। কেন না এরা হাইলাইট হতে চায়, মানে হাইলাইটেড হতে চায়, এরা কন্ট্রোভার্সির শীর্ষে থাকতে চায়। ভাই কন্ট্রোভার্সি যে কত খতরনাক জিনিস, একটা মানুষের জীবন শেষ করে দেয়, সংসার শেষ করে দেয়, সেটা এরা কি বোঝে না? এদের জীবনে তো ঘটে গেছে দিনের পর দিন, এরা যে ভুল করেছে আজও তার মাসুল গুনছে, সারা জীবন মরণকাল পর্যন্ত এদের ভোলা উচিত নয়। কিন্তু তারপরেও এদের লজ্জা আছে, শরম আছে। সোশ্যাল মিডিয়া এসে কালকে লাইভে বসে বলে কিনা আমি আমার বউকে সন্দেহ করি, আমি আমার বউকে বিশ্বাস করি না, আবার যখন আমার বউকে আমি সন্দেহ করব, বিশ্বাস আর আবার যখন মনে হবে আবার আমি কূটনীতি চাল খেলবো। কি বড় মনের পরিচয়, তাই না? একটা কত সুন্দর একবারে মানে সেই বিরাট বড় স্বামিত্বের পরিচয়। আমার সত্যি অবাক লাগে। আমি মারুর উদ্দেশ্যে একটা কথাই বলবো, মারু খুব সাবধান, মারুর পাশে আমরা প্রত্যেকে আছি। কারণ একটা মানুষের পাশে থাকতে হলে তাকে বলতে হয় না আছি, কারণ এরা এত সুন্দরভাবে নিজেদের ব্লগিং দিচ্ছে, এত সুন্দরভাবে নিজেদের ব্যক্তিত্ব দেখাচ্ছে এবং এত সুন্দর এদের একটা মানে পরিবেশটাই সুন্দর একটা বিয়ের পর টুনাটুনি সংসারের পরিবেশ। অথচ মারু প্রত্যেকটা জায়গায় যেমনই হোক, ও নিম্নবিত্ত পরিবার হোক, শ্বশুরবাড়ি হোক, যেমনই হোক, নিজে মিশে গিয়ে অ্যাডজাস্ট করে সুন্দর করে একটা পরিবারের সঙ্গে বন্ডিং রাখা। হ্যাঁ, ওরা বাড়াবাড়িতে থাকে, ঠিক আছে, এবাড়ি ও বাড়ি আসা যাওয়াও করতে হবে, সব কিছু করতে হবে, নাই বা শ্বশুরবাড়িতে থাকলো, ওরা এখানেই থাকুক, সুন্দরভাবে বন্ডিং মিলে থেকে ভালোবাসা দিয়ে এই যে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়া, সারা জীবন রাখা, এটা বিরাট বিরাট বড় মানে বুকের পাটা থাকতে হয়। এটা সবাই পারে না, সব মেয়েরা সংসার ধরে রাখতে পারে না, তাই তো? সবাই নিউক্লিয়ার ফ্যামিলি আজকাল, কেউ সংসার ধরে রাখতে পারেনি। দেখো শ্বশুর শাশুড়ির সঙ্গে ছেড়ে চলে আসা, ওই তো দালালের পরিবারকেই দেখো না, শ্বশুর শাশুড়ি আলাদা খায় আর নিচে তলায় দালাল, দালালের বর খায়।
কি এমন ইয়ে এসেছে গো যে বুড়ো বুড়িকে নিজেকে রান্না করে খাবার খেতে হবে? অতিথির মতো দালাল গিয়ে রান্না করে আসে, ওপর থেকে খাবার আসে, নিজে থেকে খাবার করে আসে, কপাল করে এক ছেলের বউ। এরা যোগ্য সমাজের? এরা সমাজের কীট এক একটা, সমাজকে খারাপ শিক্ষা দিচ্ছে দিনের পর দিন। আজকে বৃদ্ধাশ্রমের বড় বড় ভিডিও আসে, বাপ মা ছেলে ছেলের বউ থাকতে খেতে পায় না, বাপ মায়ের দশা কি হয়, লাস্ট হচ্ছে বৃদ্ধাশ্রম। বাড়ির মধ্যে থেকে বুড়ো বুড়িকে কি রান্না করে খেতে হচ্ছে, ছেলে ছেলের বউ এরকমভাবে থাকছে। এইগুলো শিক্ষণীয় বিষয় নয়? তারপরেও মানুষ এই ধরনের নোংরাদেরকে হাইলাইট করে এবং তাদের ভিডিও দেখে তাদের নোংরামিতে সাপোর্ট করে। তার মানে বুঝতে পারো মানুষের মতি আজকাল কোন জায়গায় নেমেছে। ভালো ভিডিওতে ভিউজ নেই, ভালো জায়গায় ভালো শিক্ষায় মানুষ নেই, নোংরামিতে মানুষ এসে দাঁড়িয়েছে, নোংরাগুলোকে অ্যাপ্রিসিয়েট করছে। স্যান্ডুর উদ্দেশ্যে বলে রাখি একটাই কথা, যে যতদিন না পর্যন্ত নিজের মনকে উন্নত করছো, নিজেকে শিক্ষা দিচ্ছ, নিজে ভালো মানুষ হওয়ার চেষ্টা করছো, স্বভাব বদলাচ্ছ, নিজের স্ত্রীকে সম্মান করতে পারছো না ভালোবাসতে পারছো, ততদিন পর্যন্ত অতীত তোমাদের পিছু ছাড়বে না। কারণ অতীতকে তোমরা কুঁড়ে কুঁড়ে বার করে আনো, ঠিক আছে? কুঁড়ে কুঁড়ে বার করে আনো। আগে নিজে ভালো একটা পুরুষ মানুষ হওয়ার চেষ্টা করো, তারপর অন্যদেরকে নিয়ে বলবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিকে আঙুল তুলবে। তো এটাই বললাম যে মারুদেরকে বলছি, মারু সাবধান, মারু অনুপম দুজনকেই বলছি সাবধান। অনুপম যেমন নিজের পরিবারটাকে সুন্দর করে ধরে রেখে দিয়েছো, নিজের স্ত্রীকে খারাপ লোকেদের হাত থেকে বাঁচিয়ে রেখে দিয়েছো, সেরকমভাবে সারাটা জীবন করো, যাতে কোনো রকমভাবে কোনো ছোবল কোনো দংশন যেন তোমাদের পরিবারে না পড়ে। একটা কালো ছায়া কিন্তু তোমাদের পরিবারটাকে শেষ করে দেবে। কোনো কন্ট্রোভার্সির দরকার নেই। যেমন তোমরা পরিশ্রম করছো, ঝকঝকে তকতকে পরিবারের বন্ডিং ব্লগিং দেখাচ্ছ, প্রচুর মানুষ তোমাদের ভালোবাসা দেবে, প্রচুর মানুষ দেখতে আসবে। কারণ মানুষ সুন্দর জিনিসকে দেখতে চায়, নোংরাকে মানুষ দেখতে চায় না। যারা নোংরা তারাই নোংরাকে দেখতে চায়, ভালো মানুষ কখনো নোংরা জিনিস দেখতে চায় না। আশা করি তোমরা বুঝতে পেরেছো, তাই তো? দালাল পুষতে পারছে স্যান্ডু ম্যান্ডু, অথচ মারুকে ভালোবাসা দিতে পারছে না। অথচ দেখো, যখন ম্যান্ডু ঘর থেকে বেরিয়ে গেছিল, তখন কিন্তু গিয়ে এই মুসলিম পরিবারটাতেই ঠাঁই পেয়েছিল। এই মুসলিম পরিবারে তখন কোনো হিন্দু বন্ধু ছিল না। কত পীড়িতের বন্ধু বান্ধবী, এই সোনা দাদা, সোনা দিদি, সোনা বোন, সোনা বৌদি, সোনা ভাইপো, সোনা ভাইজি, কত কি আছে। তারপরেও ম্যান্ডুকে যেতে হয়েছিল এই মুসলিম পরিবারে। তখন মনে ছিল না ম্যান্ডু রানী, তাই না? বেইমান আর কাকে বলে, বেইমান আর কাকে বলে। চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।